কর শনাক্তকরণ নাম্বার অর্থাৎ টিন নাম্বার থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন জমা করেননি তাদের নোটিশ দেওয়া শুরু হয়েছে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। তিনি বলেন, আমরা নোটিশ দেওয়া শুরু করেছি। এখন লোকজন হয়তো বলা শুরু করবে যে আমরা তো খুব ঝামেলায় আছি। এনবিআর চেয়ারম্যান আরও বলেন, আগামী বাজেটে নতুন করে কোনো কর অব্যাহতি দেয়া হবে না। তিনি বলেন, আমরা চিন্তা করছি বিদ্যমান কর অব্যাহতিও কমাবো, দিয়ে দেব এবং যারা কম হারে দেয় তাদের বাড়িয়ে দেব। নতুন কোনো কর অব্যাহতি দেয়া হবে না। আর যাদের টিন সার্টিফিকেট আছে অর্থাৎ ইটিন নাম্বার যারা অনলাইনের মাধ্যমে বিভিন্নভাবে ব্যাংকে জমা করার জন্য করেছেন তারা অবশ্যই একটু সতর্ক হবেন, কারণ এনবিআর থেকে বর্তমানে প্রত্যেকটা টিন সার্টিফিকেটের কিন্তু চিঠি পাঠানো হচ্ছে। অর্থাৎ আপনার নামে যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। অনেকেই ব্যাংকে রিটার্ন স্লিপ, অনেকেই ব্যাংকে টিন সার্টিফিকেট জমা করছেন, কিন্তু প্রতি বাৎসরিক যে রিটার্ন স্লিপ অর্থাৎ রিটার্ন করতে হয় সরকারকে tax vat প্রদান করতে হয়, যারা এই কাজটি করেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। শনিবার রাজধানীর পল্টনে রিপোর্টার্স ফোরামের মৃত অভ্যন্তরীণ রাজস্ব আহরণ শীর্ষক এক কর্মশালায় এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে সাংবাদিকেরা প্রশ্ন করেন, আগামী বাজেট কেমন হতে পারে? জবাবে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান বলেন, প্রকৃত অর্থে আগামী বাজেট হবে ব্যবসা বান্ধব ও জনকল্যাণমুখী। কিছুদিন ধরে এনবিআর যে কাজগুলো করছে এর মাধ্যমে বিষয়টি আপনারাও টের পেয়েছেন। এনবিআর চেয়ারম্যান জানান, এবছর দুবার সয়াবিন তেলের শুল্ক কমানো হয়েছে, দুবার চিনির শুল্ক কমানো হয়েছে। এছাড়া খেজুর, ডাল, ডিম, পেঁয়াজ প্রভৃতি পণ্য আমদানিতে শুল্ক কমানো হয়েছে, তার সুফলও পাওয়া গিয়েছে। আব্দুর রহমান খান বলেন, এতে আমরা কয়েক হাজার কোটি টাকা রাজস্ব হারিয়েছি, তবে আমরা সেগুলো চিন্তা করিনি, আমরা জনস্বার্থে চিন্তা করছি। হোসেন আরও বলেন, সমস্যা হচ্ছে আমরা ব্যবস্থা বা নিয়মের কথা বলি, কিন্তু সেগুলোর বাস্তবায়ন করতে পারি না। আমরা রাজনৈতিক প্রতিশ্রুতি ছাড়া এনবিআর এর পক্ষ বড় কোনো সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়। মূল প্রবন্ধে র্যাপিডের নির্বাহী পরিচালক আবু ইউনুস বলেন, দেশের আর্থিক উন্নতি, পরিস্থিতি নির্ভরশীলতা কমানো ও আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে দেশের ভেতরে কর আহরণ বৃদ্ধি করা আবশ্যক। কিন্তু কর আহরণ ও কমপ্লায়েন্সের ক্ষেত্রে অবকাঠামো সমস্যার কারণে দেশের কর জিডিপি হার এখনও অনেক কম। দেশে রাজস্ব জিডিপির হার বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে দশ শতাংশের নিচে রয়েছে উল্লেখ করে তিনি বলেন, গত বছর এটি আরও কমে আট শতাংশের নিচে নেমেছে। প্রত্যক্ষ কর আহরণ কম হওয়ায় রাজস্ব আহরণের জন্য সরকারি ভ্যাট ও বাণিজ্য কেন্দ্রিক রাজস্ব আদায়ে বেশি নির্ভর করছে, যা নিম্ন আয়ের মানুষের প্রভাবিত করছে। অর্থাৎ আপনার যদি টিন সার্টিফিকেট থাকে বলা যায় যে আগামী বছর থেকে হয়তো যাদের অনলাইন কিংবা অফলাইনে টিন সার্টিফিকেট বানিয়ে রেখেছেন তাদের অবশ্যই আগামী বছর থেকে ভ্যাট প্রদান করতে হবে জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে। তাই যাদের টিন সার্টিফিকেট আছে তারা অবশ্যই সরকারকে যে রাজস্ব হয় প্রতি বছর সেটি অবশ্যই দিবেন। ভয়ের কোনো কারণে আপনার যদি অ্যাসেট না থাকে, সম্পত্তি না থাকে, তাহলে অবশ্যই আপনি জিরো রিটার্নও দেখাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যদি টিন সার্টিফিকেট থেকে থাকে আপনি জিরো রিটার্ন জমা করার মাধ্যমে যে রিটার্ন স্লিপ রয়েছে সেটা আপনি সংগ্রহ করতে পারেন। আর যাদের অ্যাসেট কিংবা সম্পত্তি রয়েছে তারাও আওতাভুক্ত হবেন, কারণ আগামী বছর থেকে বলা যায় যাদের টিন সার্টিফিকেট আছে তাদের অবশ্যই ভ্যাট প্রদান করতে হবে এবং যারা এখনও টিন সার্টিফিকেট করেনি তাদের হয়তো বাধ্য করবে সরকারের পক্ষ থেকে সরকারকে ভ্যাট প্রদান করার জন্য, কারণ সরকারকে রাজস্ব দেওয়ার মাধ্যমেই কিন্তু দেশের অনেকটাই উন্নত হয়। এই রাজস্ব খাত থেকেই কি বিভিন্ন খাতে বিনিয়োগ করা হয়ে থাকে।